বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এখানে পাঁচ পেয়ার মনিটর রং করা হইতেছে এবং চেয়ারের সাপ দুই পেয়ার, স্যান্ডি বডি হচ্ছে দুই পেয়ার। এগুলা পুটিং করে পর্যন্ত শুকা দেওয়া হয়েছিল। যারা ভালো মানের মনিটর খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেয়ার এবং কিউফোর বইয়ে তিনটা ডিজাইন আমাদের হইতেছে অ্যাভেলেবল। আর সিএনসি মেশিন যেহেতু আমাদের নিজস্ব আছে, এর জন্য আমরা খোদাই করে লিখে দিতেছি। দেখেন আমাদের মালের ফিনিশিং কেবল পুটিং করা হয়েছে, তারপরে আস্ত করা হবে। এটা স্টেপ বাই স্টেপ চার পাঁচটা টান দিতে হয়। এখানে আমাদের প্রতিনিয়ত রং চলতেছে। আর ওই সাইডে আমাদের সিএনসি মেশিন একত্রে করা, আমাদের নিজস্ব সিএনসি মেশিন আর কি, এটা দিয়ে কাজ করতেছি। আরও আপডেট করতে যদি আরও মেশিনারি লাগে বা আরও সিএনসি মেশিন লাগে, আমরা প্রস্তুত আছি সব সময় যাতে ভালো কিছু করার জন্য। বৃষ্টি আসতেছে, বর্ষাকালে একটা সমস্যা দেখা গেছে যে এই রোদ্রে এই বৃষ্টি, এটা কফি কালার হবে, কফি কালারের জন্য আস্তর হইতেছে। এখানে দুই পেয়ার মাল রঙের কাজ চলতেছে, এগুলো সম্পূর্ণই রেডি হয়ে গেছে। এখন রং করলে ডেলিভারি যাবে। আরও ভিতরে আছে সাব এক পেয়ার দেখা যায়, এক পেয়ার দেখা যাইতেছে, এটাও আস্ত করা হয়েছে। এটা রিপেয়ারিং এর জন্য সেন্টির মনিটর আসছে, এটা সেন্টি কোথা করে লেখা আছে এখানে, এটা সেন্টি পনেরো বডি। আর আমাদের থান্ডার পার্ট কিন্তু কাজ চলতেছে। বইয়ে এস আর এক্স সাতশো পঁচিশ যেটা জেবেল মডেল, এই যে এগুলো সম্পূর্ণ ঠান্ডার পাটের কাজ চলতেছে। আর সাবের কাজ চলতেছে বইয়ে পাঁচ পেয়ার, আর আট পেয়ার চলতেছে জেবেল। এগুলো সম্পূর্ণ সাব, সম্পূর্ণই সাব, যেহেতু সাবের চাবি বেশি। প্রতিনিয়ত কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এগুলো সম্পূর্ণই এই যে প্লাই, এগুলো কিন্তু সম্পূর্ণ অর্ডার দিয়ে নেওয়া, কোনো রকম ফাটা চোরা নাই, একদম গর্জনের প্লাই যেটা, এটা দিয়ে কাজ চলতেছে। যারা ভালো মানের ক্যাবিনেট তৈরি করে নিতে চান মন মতো কারখানা থেকে সরাসরি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দুই পেয়ার ঠান্ডা প্যাড আছে, যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুই পেয়ার তৈরি হইতেছে, এক পেয়ার দেওয়া যাবে আর কি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।